অন্যান্য বছরের ন্যায় এবছরও তিথি অনুযায়ী বাসন্তী পুজোকে কেন্দ্র করে বিভিন্ন সামাজিক কর্মসূচির পাশাপাশি মায়ের আরাধনায় মাতোয়ারা হলেন শান্তিরবাজার দেশবন্ধু ক্লাবের সদস্য। শান্তিরবাজার দেশবন্ধু ক্লাব সর্বদা রক্তদান, শিক্ষা, খেলাধুলা, সাংস্কৃতিক, মনুষ্য রোগীর চিকিৎসা ক্ষেত্রে সহযোগিতা, গরিব দুস্থ মানুষের পাশে সহ ইত্যাদি নানা সামাজিক কাজ করে থাকে। শান্তিরবাজার মহকুমার লোকজনের সুখ দুঃখে সর্বদা পাশে থাকেন উদার মানসিকতা নিয়ে শান্তিরবাজার দেশবন্ধু ক্লাব। তাই এই ক্লাবের উদ্যোগে অন্যান্য বছরের ন্যায় এবারও একষট্টিতম বাসন্তী পূজার আয়োজন করা হয় শান্তিরবাজার অটল স্মৃতি মার্কেটে। অপরদিকে দেশবন্ধু ক্লাবের সম্পাদক প্রবীর বরণ দাস এবং ক্লাবের সভাপতি সত্যব্রত সাহা জানান, বাসন্তী পুজোকে কেন্দ্র করে একাধিক সামাজিক কর্মসূচির পাশাপাশি শহরবাসী এবং পুজোতে আসা দর্শনার্থীদের বিনোদন দিতে রাজ্য এবং বহিরাজ্যের বিভিন্ন তারকা শিল্পীদের দ্বারা অনুষ্ঠিত করা হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। পাশাপাশি অষ্টমী পুজোকে কেন্দ্র করে অন্যান্য বছরের ন্যায় এবছরও সমস্ত দর্শনার্থীদের জন্য পুষ্পভোগের আয়োজন করা হবে। শান্তিরবাজার দেশবন্ধু ক্লাবের উদ্যোগে প্রতিনিয়ত এই ধরনের সামাজিক কর্মসূচিকে কেন্দ্র করে খুশি শান্তিরবাজার মহকুমাবাসী।
আগরতলা এবং সুদূর কলকাতা থেকে বিভিন্ন শিল্পীগণ এখানে ওদের অনুষ্ঠান ওরা পারফর্ম করবে। তাছাড়া দশমীতে এখানে আমাদের রাস্তায় শান্তিবাজারে খুব একটা বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হবে। আমি আশা রাখবো শান্তিবাজারের আপামর জনগণ আমাদের পাশে থেকে এই আমাদের এই যে বাসন্তী পূজা অনুষ্ঠানকে আবার সার্বিকভাবে সফল করবে, এই আশা আমাদের আছে। এবং মানুষের এই সবসময় আমাদের পাশে আছে বলেই আমরা আজ ক্লাব নাইনটিন সিক্সটি ফোর থেকে আজকে দু হাজার পঁচিশ, প্রায় দীর্ঘ একষট্টি বছর আমরা মানুষের মধ্যে বিভিন্ন কাজ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.